গুলু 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 গুলু। ওই মারবি না, মারবি না। তো আমি দোতলায় এসছি, তুই যে সারাদিন আমার একতলায় গিয়ে হুজ্জুতি করিস, আমি তো কিছু বলি না। আর আমি ওদের একটু দোতলায় এসছি বলে আমাকে মারছে। এ যাই তোদের ঘরে যাই, তো যে তোদের ঘরে যাই।
ওকে দেখ আমার গায়ে দেখ আমার গায়ে।
এ মা, ওমা কি ফুফু করছো মা?
টিকটিকি টিকটিকি আমার গায়ে উঠেছে, আমার গায়ে উঠেছে।
টিকটিকি, এ মার গায়ে টিক। কি অবস্থা তোমাদের মার মেয়ের মা। তোজোর গায়ে একটু আগে ইঁদুর দৌড়ে পালিয়েছে, আর ওর মায়ের গায়ে টিকটিকি। ব্যালকানিতে কি আবার? এটা ঠাকুর, এটা গপু দাদাদের ব্যালকানি, তুমি তোমার ব্যালকানিতে আসো। মামা চলে এসো।
কি শুনছিস তুই?
পাকু,
কিসের গন্ধ পাচ্ছিস?
এই এটা তো আমার রথ, আমার রথটাকে দেখে নিল। এটা তো আমার রথ, এটা গপু দাদার রান্না হয়।
হ্যাঁ,
হ্যাঁ, ওখানে তোমার রান্না হয় না। চলে এসো।
সব খুঁজে খুঁজে দেখছে।
সব খুঁজে খুঁজে, ও মানে কেউ কিছু জিজ্ঞাসা করলে পুরো প্রপার বলে দিতে পারবে, এরকম একটা ব্যাপার। গুলু গুলু গুলু, এ পালাই পালাই। তো যার গান শুনবি? সারে গা। ও বাবা কি বললাম? টাই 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 আমরা টোজল বালি যাই, টোজল বালি বালি মজা মাছ মাংস পাই। আও টাই টাই।
এই বলছে মাছ মাংস পাই।
ওরে বাবা, আমার চোখ পিটে দিয়ে দিল।
ওই আন্টিটা জিজ্ঞেস করছে, বলছে তুমি খেয়েছো? আমার দিকে তাকায়, খেয়ে দিয়ে সবে বসেছে।
হ্যাঁ, মাকে জিজ্ঞাসা করো, মাকে জিজ্ঞাসা করো। আমি সবসময় রিপ্লাই কেন করব? হ্যাঁ, আমি এতগুলো লোকজন রেখে দিয়েছি।
আমাকে বলছে তোকে খাইনি? আমি বলছি হ্যাঁ। বলছে কেন? আমি বললাম তো, বলছে না দেখাচ্ছে।
কালকে তোজো ডিনার করেছে, তারপরে একটা ছেলে দোকানে এসে বলে কি তোজো কি প্রেগনেন্ট? কি অবস্থা! তোজো প্রেগনেন্ট হলে তোজোকে তোজোর মা দোতলা দিয়ে একতলায় নিয়েই যাবে না।
আমি রান্না বাড়ি সব এখানে চলছে।
হ্যাঁ, ওর মা বলছে আমি রান্না বান্না সব দোতলায় করব, নিচে ওর মাও যাবে না, ওর মা না গেলে ও সারাদিনে নিচে যাবে না। হ্যাঁ, আমার যদি ছানাপোনা হয় আমি নিচতলায় যাব না, মানুষের সামনেও যাব না।
আর ছানাপোনা নেবা না? আমাদের নিয়ে জ্বলে পুড়ে মরে যাচ্ছে, তাই নেবা না।
বলবে তোদের নিয়ে জ্বলে পুড়ে মরে যাচ্ছি, আবার ছানাপানা। হ্যাঁ,
ছানাপোনা নেবো?
ও মিথ্যি বাচ্চা, একটা মিথ্যি বাচ্চা। ভাই আমি তো এইটুকু মানুষ মা। হ্যাঁ, আমার তো সবে 2 বছরের হ্যাপি বার্থডে হয়েছে।
না, আমি না দাও তো,
হ্যাঁ, আমি কাছে এসে দেবো,
আমার কাছে এসে দিতে হয়, আমার কাছে এসে লাগবে, উঠতে দিতে হয়।
ফ্লাইং কিস দিতে পারি না, আমি হামু দেবো ডাইরেক্ট। ও আমার পাকুটা দোলাতে দোলাতে যাচ্ছে, দোলাতে দোলাতে বলে শোনা রে। তো থাকো তোমরা, এখানে ফ্যান চলছে, তোমার যখন ইচ্ছা তুমি ফ্যানের নিচে এসে হাওয়া খেও। আমি চলে গেলাম সোনা, টাটা।